খেলোয়াড়দের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিচ্ছেন মোহাম্মদ প্রধান অতিথি মোহাম্মদ তামিম আক্তার প্রামাণিক।
ক্লাস এইট নাইন পড়াশোনা করতাম যে জায়গাটা, সেই জায়গায় আমি চলে গেছি আর কি, এরকম আমার কাছে লাগতেছে।
তিনি বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন যে কিভাবে তোমরা খেলাধুলা করবে, খেলা খেলবে, রেফারির সিদ্ধান্ত কিভাবে মেনে নিবে এবং অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষকরাও খেলোয়াড়দের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন।
ঠিক এরকমই আমি আমার এত ভালো লাগছে। এবং তোমাদের এই স্যাররা, স্যাররা যে এত তোমাদেরকে সুন্দরভাবে
সৈয়দা নুরজাহান উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা উপস্থিত আজকে, সকল শিক্ষক উপস্থিত।
সবকিছু একটা পরিপাটি, সত্যি অনেক ভালো লাগছে। এবং তোমাদের এই স্কুলের প্রতিষ্ঠাতা স্যার, যিনি আমার খুবই প্রিয় একজন মানুষ, খন্দকার ইকবাল হোসেন রিঙ্কু ভাই আমার খুবই প্রিয় মানুষ। এবং আরেকটা ভালো খবর বলি, সেটা হচ্ছে ইফতেখার হোসেন জিন্না, অর্থাৎ রিঙ্কু ভাইয়ের যে বড় ভাই, উনি আমার চাচা, অর্থাৎ জজ সাহেবের ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ, এটা অনেকেই জানেন আর কি। আমি জজ কাকা যে তার আমার জজ কাকা যে জজ কাকার খুবই কাছের বন্ধু। তো আমি, তোমরা সকলেই জানো যে আমি এই গত নভেম্বর চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম করেছিলাম, একটা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের আয়োজক ছিলাম আমি পুরাটা, তাই না? এখানে প্রধান অতিথি ছিল বেনজির আহমেদ টুকু ভাই এবং জেলা বিএনপির প্রেসিডেন্ট ছিল এটার উদ্বোধক হিসেবে। অনেক সুন্দর একটা আয়োজন করছিলাম। তো আজকে আমি যে প্রোগ্রাম আয়োজন করছিলাম সেই প্রোগ্রামের চেয়ে আমার কাছে আজকের এই প্রোগ্রামটা করবা, আমি কিন্তু তোমাদের বড় ভাই, তোমাদের বন্ধু, হ্যাঁ, আমরা সবাই খুব ক্লোজ। তো আমি তোমাদের সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি, আমার জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের খোদার তামিম আক্তার প্রামাণিক স্যারকে, তিনি আমাদের মাঝে মূল্যবান কথা রেখেছেন, আমরা শুনেছি। আমরা আমি আগেই বলছি, আমরা যেন খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলা খেলি এবং আমাদের মাঝে একজন রেফারি ও খেলার উপরে যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং খেলাধুলা নিজেও ভালো, অন্যকে ভালো শিক্ষা দেয়।
জি,
আজকে ও আমাদের যেহেতু ফিজিক্যাল টিচার সাহেব একটু অসুস্থ, থাকবে না, ওই খেলা পরিচালনা করবে। তোমাদের বড় ভাই অত্যন্ত ভালো, তোমরা সমস্ত অনির্দেশ মেনে চলবে। আর সীমানা যেহেতু এইদিকে প্রাচীর করে, এইদিকে প্রাচীর করে, ওইদিকে প্রাচীর করে, ওইদিকে প্রাচীর করা, বল যেভাবে উনি পাশে বাজাবে ওইটা অনুসরণ করে আমরা চলবো ইনশাল্লাহ। আর আলোচনা দীর্ঘায়িত করবো না, আমরা খেলাধুলায় যেন আত্মনির্ভর ভালোভাবে করতে পারি। আমরা পাশাপাশি সমাজের উন্নয়নমূলক ছাত্রদের দ্বারাই সমাজের উন্নয়নমূলক কাজ হয়, আমরা যেন সেই কাজে যেন সবাই অংশগ্রহণ করতে পারি। যদি কোনো খারাপ কিছু দেখি আমরা যেন সম্মিলিতভাবে তা প্রতিহত করি যে না, এটা অন্যায়, এটা করা যাবে না, তাহলে আমাদের সমাজটা অত্যন্ত সুন্দর হবে।
সুন্দর থাকবেন।
এই আশা রেখে আমি শেষ করছি স্যার, ধন্যবাদ।
যাক,
গোলবারটা রেডি করো, গোলবারটা রেডি করো।
এত তো না গেল ভাই, এখানে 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 এখানে।
হ্যাঁ, তাহলে শুরু করলাম। ঠিক আছে বন্ধুরা।